আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার কথা শোনার জন্য। আপনারা সবাই জানেন, এই মুহূর্তে দেশের রাজনীতিতে সবচেয়ে বেশি যে বিষয়টি নিয়ে আলোচনা চলছে তা হলো আসন্ন নির্বাচন এবং রাজনৈতিক দলগুলোর ভূমিকা। আর আওয়ামী লীগ নিয়ে তো এই আলোচনা আরো বেশি, অথচ দল হিসাবে আওয়ামী লীগ বর্তমানে নিষিদ্ধ বা অন্তর্বর্তীকালীন সরকারের ভাষ্যমতে তাদের কার্যক্রম সাময়িক স্থগিত। তাদের শীর্ষ নেতারা বিচারের মুখোমুখি এবং তাদের ঐতিহ্যবাহী প্রতীক নৌকাও বাতিল করা হয়েছে। আপাত দৃষ্টিতে মনে হতে পারে দলটি নির্বাচনী প্রক্রিয়া থেকে দূরে আছে, তবে রাজনৈতিক পর্যবেক্ষক মহলে এর কৌশল নিয়ে নতুন আলোচনা শুরু হয়েছে। আওয়ামী লীগের মতো একটি সুসংগঠিত দল সহজে মাঠ ছেড়ে দেবে না। তাদের এখনো যথেষ্ট সাংগঠনিক ভিত্তি, আর্থিক সাহায্য এবং প্রশাসনিক যোগাযোগ রয়েছে। এই বিষয়গুলো তাদের জন্য বিকল্প উপায়ে নির্বাচনে অংশ নেয়ার সুযোগ তৈরি করতে পারে এবং এই বিষয়ে ইতিমধ্যে যেমন বিভিন্ন বিশ্লেষক তাদের কথায় প্রকাশ করেছেন, একইভাবে কিছু টেলিভিশন মিডিয়ার প্রতিবেদনও প্রচারিত হয়েছে। এখন কথা হচ্ছে, তারা কি আওয়ামী লীগের নাম এবং ব্যানার ব্যবহার করে নির্বাচনে আসবে, নাকি অন্য কোনো পরিকল্পনা রয়েছে দলটির মধ্যে? এখানে অন্তর্বর্তীকালীন সরকার যদি নির্বাচনের আগে দলটিকে নির্বাচনে নিজ ব্যানারে আসার সুযোগ করে দেয় কোনো বিশেষ শর্ত সাপেক্ষে, সেক্ষেত্রে অন্য কোনো পরিকল্পনার এখানে প্রয়োজন নেই। কিন্তু যদি এমনটি সরকার না করে, তাহলে আওয়ামী লীগ একটি সম্ভাব্য কৌশল হিসাবে বিকল্প প্রার্থীর বিষয়টি সামনে নিয়ে আসতে পারে। অতীতেও আমরা দেখেছি, কোনো দল সরাসরি নির্বাচনে অংশ নিতে না পারলে স্বতন্ত্র বা অন্য কোনো পরিচয়ে তাদের প্রার্থীদের নির্বাচনে দাঁড় করিয়েছে। ধারণা করা হচ্ছে, আগামী নির্বাচনেও আওয়ামী লীগ এই ধরনের কৌশল অবলম্বন করতে পারে। এর অর্থ হলো, নৌকা প্রতীকের বদলে নতুন কোনো প্রতীক এবং নতুন নামে কিছু প্রার্থীকে আমরা দেখতে পারি নির্বাচনে। এসব প্রার্থীর পেছনে আওয়ামী লীগের সমর্থন থাকতে পারে এবং তাদের জিতানোর সর্বোচ্চ চেষ্টাও করবে আওয়ামী লীগ। এখন প্রশ্ন হলো, এই ধরনের কৌশল কেন সামনে আসছে? এর একটি কারণ হতে পারে দলের রাজনৈতিক প্রভাব বজায় রাখা।
যদি তাদের সমর্থিত প্রার্থীরা জয়ী হতে পারেন, তাহলে দলটি ক্ষমতার কেন্দ্রবিন্দুতে নিজেদের অবস্থান ধরে রাখতে সক্ষম হবে। বিভিন্ন সূত্রে প্রাপ্ত তথ্য এবং সামাজিক যোগাযোগ মাধ্যমের আলোচনাও এই বিষয়টিকে কেন্দ্র করে আবর্তিত হচ্ছে। কিছু খবরে দাবি করা হয়েছে যে দেশের বিভিন্ন স্থানে নতুন কিছু প্রার্থীকে ইতিমধ্যে বাছাইয়ের কাজ সম্পূর্ণ হয়েছে। প্রচারণার কৌশল, অর্থায়ন এবং নির্বাচনী কার্যক্রমে প্রভাব বিস্তারের নানা দিক তাদের জানানো হচ্ছে। তবে অনেক টেলিভিশন মিডিয়ার ইউটিউব প্ল্যাটফর্ম রয়েছে যেগুলোতে আসলে বাস্তবতার চেয়ে আসমান থেকে পেড়ে আনা খবর আজকাল বেশি প্রচারিত হয়। সেই হিসাবে সবকিছু যে সত্য তাও কিন্তু নয়। যাই হোক, যদি এমন পদ্ধতিতে আওয়ামী লীগ নির্বাচনে আসে, তাহলে এই পুরো পরিস্থিতি নির্বাচন কমিশনের জন্য একটি বড় চ্যালেঞ্জ তৈরি করবে। কমিশনকে একদিকে যেমন জনগণের ভোটাধিকার নিশ্চিত করতে হবে, তেমনি এই ধরনের কার্যক্রমের উপরও নজর রাখতে হবে। আইনগতভাবে কোনো স্বতন্ত্র প্রার্থীর নির্বাচনে দাঁড়ানোর অধিকার আছে, যদি না তার বিরুদ্ধে সুস্পষ্ট কোনো আইন লঙ্ঘনের প্রমাণ থাকে। এই আইনি সীমাবদ্ধতা কমিশনের কাজকে আরো জটিল করে তুলেছে। সব মিলিয়ে আসন্ন নির্বাচনকে ঘিরে ভোটারদের মধ্যে এক ধরনের কৌতূহল তৈরি হয়েছে। এখন দেখার বিষয় শেষ পর্যন্ত পরিস্থিতি আসলে কোন দিকে মোড় নেয়, নির্বাচন কমিশন এই চ্যালেঞ্জ মোকাবেলায় কি ধরনের পদক্ষেপ নেয় এবং ভোটাররা শেষ পর্যন্ত কিভাবে তাদের সিদ্ধান্ত নেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ভালো থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।